নমস্কার, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মাছের ডিমের বড়া কিভাবে করব। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি একদম জিরিজিরি করে, দুটো লঙ্কা কুচি, পরিমাণ মতন লবণ আর হলুদ। তবে লবণের পরিমাণটা আমি অল্প দিয়েছি, দিয়ে সব মিলিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। তারপরে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দেওয়ার পরে আমি এখানে মাঝারি চামচের চার চামচ মতন বেসন দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখলাম আমার এটা নরম হয়ে গেছে, এর জন্য আরও এক চামচ আমি বেসন দিলাম। এবারও আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটাকে আপনার মতন সাইজ করে দিতে পারেন, ছোট ছোট বা বড় বড় বা একবারে সম্পূর্ণটা দিয়ে। তবে আমি একটু মাঝারি সাইজের করেছি, একটু বড় বড় এবং গোল গোল করার চেষ্টা করেছি। তা বাস আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে উল্টে দিয়ে আমি কি করব, দু থেকে তিন মিনিটের জন্য এটাকে কিন্তু আমি ঢেকে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু কমিয়ে রেখেছি, একদম বাড়িয়ে দিইনি। বাড়িয়ে দিলে যে ভেতরটা কাঁচা রয়ে যাবে, এর জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। তো বাস দেখে বোঝা যাচ্ছে দু থেকে তিন মিনিট পরে যে ঢাকাটা খুললাম তা কতটা ফুলে ফুলে গেছে এবং ভাজাটাও খুব ভালো মতন হয়ে গেছে। তো আমার বাকি যেটুকুনি ডিম মাখা রয়েছে সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু বড় সাইজেরই করেছি। দিয়ে আমি এটাকেও তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম লো ফ্লেমে। বাস এবার আমি উল্টে দিলাম। আবার আমি একবার ঢেকে দিয়ে ভেজে এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো কেমন লাগলো খুব সহজ পদ্ধতিতে মাছের ডিমের বড়া। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। তো বাই বাই।